এটা গাড়ল। এ কি ভেড়ার ভিতরে কোনো জাত নাকি? ভেড়ার ভিতরে। ভাই এই দুটো কি ছাগল?
খাসি ছাগল ভাই,
খাসি ছাগল। দুইটাই নিয়ে আসছেন? এগুলো দাম চাচ্ছেন কেমন?
দাম দিচ্ছে 40,000, তা কিন্তু দাম তো দাম তো হচ্ছে না ভাই।
দুইটা মিলায় 40,000। দাম বলেনি কেউ?
বলছে, কিন্তু যা বলছে তা হচ্ছে না।
কত বলছে?
ওই 30, 32,
30-32। এটা আপনি কত হলে বিক্রি করবেন?
35 হলে।
35 হলে বিক্রি করবেন। দর্শক, এই দুইটা খাসি ছাগল দেখতে পাচ্ছেন, উনি দাম চেয়েছেন 40,000। এখানে হাটের ব্যাপারীরা 35,000 দাম বলছে, 30,000 দাম বলছে, উনি 35-এর উপরে হলে বিক্রি করবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পরিচয়টা একটু দিবেন।
ভাই আমার বাসা যশোর হাইকোর্ট মোড়ে, নাম হচ্ছে সাগর।
আপনার নাম? সাগর ভাই। তো সাগর ভাই কি ব্যবসা করেন ছাগলের?
জি জি হ্যাঁ,
নিয়মিত এই হাটে আসেন? আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন ভাইয়া?
আজকে নিয়ে আসছি 7টা।
7টা ছাগল নিয়ে আসছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন সাগর ভাই আজকে 7টা ছাগল নিয়ে আসছে। ভাই এখানে কি কি ছাগল আছে?
এখানে সবই খাসি।
সব খাসি। আচ্ছা, এগুলোর দাম কি আপনি মানে এক একটা এক এক রকম দাম চাচ্ছেন?
হ্যাঁ জি,
কিরকম দাম চাচ্ছেন একটু আইডিয়া দেন আমাদের।
এটা 14,500, এটা হচ্ছে 12,500, 11,500।
মানে এক একটা এক এক রকম দাম আর কি। কি মনে হচ্ছে আজকে সব ছাগল বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ।
সব ছাগল বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসি ভাই 5টা,
5টা। বিক্রি হয়েছে একটাও?
দুটো বিক্রি হয়েছে
দুইটা বিক্রি হয়েছে। এই যে এই ছাগলগুলো কার ভাই?
আমার ভাই,
এগুলো কি বিক্রি হবে সবই?
সব বিক্রি হবে ভাই।
এ দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি 9, এটার দাম চাচ্ছি 8, এটা 8, এটা একটা এক এক রকম দাম ভাই।
মানে এক একটা এক এক রকম দাম চাচ্ছেন। এই বাজারে বেচা কিনা কেমন মনে হয় ভাই?
ভালো, খারাপ না।
ভালো। আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ ভাই,
প্রতিনিয়ত এই হাটে আসেন? আচ্ছা ভাই, এই হাট কি কি বারে হয়?
সোমবারে
প্রতি সোমবার। এটা শুরু হয় কয়টা থেকে?
11:30।
11:30 থেকে। আর চলে কয়টা পর্যন্ত?
হ্যাঁ 5টা
চলে 5টা পর্যন্ত চলে।
ভাই আজকে ছাগল কয়টা নিয়ে আসছেন? দুইটা। বিক্রি হয়েছে একটাও? এই যে এই দুইটা, তাই না? এটা কি ছাগল ভাই? খাসি ছাগল।
কত এটা?
এগুলো কত দাম চাচ্ছেন ভাই? ৮,৫০০। একটা? এই যে কালোটা চাচ্ছেন ৮,৫০০। দাম বলছে কত? দাম বলছে কত ভাই? ৭.৫।
কোনোটায় রাজি হয়নি, কয়টা দেবে না রাজি, কোনটা রাজি
ভাই এটা কি ছাগল? খাসি ছাগল। কত দাম চাচ্ছেন? ৯,৫০০। দাম বলছে কত বলেছে? ৮,০০০। এটা বিক্রি করবেন কত হলে? ৯,০০০ টাকা হলে বিক্রি করবেন। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। ভাই কয়টা ছাগল নিয়ে আসছেন?
পাঁচটা নিয়ে আসছি, একটা বিশেষ মোটে।
পাঁচটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটাও? একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
কোনটা দাম চাচ্ছিলাম তো 12,000,
এই যে এটা ১২,০০০। দাম বলছে কত?
10.5, 11।
১০.৫, ১১। এটা কি ছাগল ভাই?
এ দেওয়া হচ্ছে তো ধাড়ি যাবে,
দাড়ি ছাগল। আর এটা কি ছাগল?
সব খাসি, একটা ধাড়ি একটা।
সব খাসি। আসসালামু আলাইকুম চাচা। স্যার ছাগল নিয়ে আসছেন কয়টা আজকে?
ছয়টা
৬টা। কি ছাগল সবগুলো?
খাসির বাচ্চা আছে, আইলেন আছে।
খাসির বাচ্চা আর হাইলেনও আছে। খাসির বাচ্চা কি এই যে এই দুটা?
এইটা
এটা এটা কত দাম চাচ্ছেন কাকা?
এটা চাচ্ছি ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। আর ওইটা কি হাইলেন?
এটা হাইলেন
এটা কত দাম চাচ্ছেন?
৩,০০০।
৩,০০০। আর এই দুটা কি ছাগল কাকা?
এই দুটো হাইলেন,
দুটোই হাইলেন। এই দুটো কত দাম চাচ্ছেন?
এই দুটো চাচ্ছি ৮,০০০ টাকা।
এই দুটো ৮,০০০ টাকা চাচ্ছেন।
আর বিক্রি হয়েছে কয়টা কাকা? দুইটা বিক্রি করছেন, এগুলো বিক্রি হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ, আশা করি বিক্রি হয়ে যাবে না, আমরা বিক্রি করে যাই।
আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ,
নিয়মিত এই হাটে আসেন তাই না? ভাই এটা কি জিনিস ভাই?
এটা গাড়ল ভাই, ওরাল গাড়ল।
এটা গাড়ল।
হ্যাঁ হ্যাঁ, ভেড়ার ভিতরে
এ কি ভেড়ার ভিতরে কোনো জাত নাকি? ভেড়ার ভিতরে। এগুলো আপনারা কিভাবে বিক্রি করেন, কি হিসাবে?
এই একটা ওজন কোয়ালিটি হিসেব করে বিক্রি করা হয়, ফার্ম থেকে নিয়ে আসে বাজারে বিক্রি করি।
আচ্ছা, আপনার ফার্ম আছে।
হ্যাঁ, ফার্ম আছে।
আচ্ছা, এই গাড়লটার দাম কত চাচ্ছেন আপনি?
আমি এই গাড়লটার দাম চাচ্ছি 14,000।
14,000। দাম বলছে?
হ্যাঁ বলছে 11,000।
কত বলছে? 11,000। দেওয়ার ইচ্ছা কত হলে?
হ্যাঁ, 12-র নিচে বিক্রি হবে না।
12-র নিচে বিক্রি হবে না।
না।
তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা একটা ভেড়ার ভিতরে একটা প্রজাতি, এটা হচ্ছে গাড়ল।
হ্যাঁ, গাড়ল।
গাড়ল। তো দর্শক দেখুন কত সুন্দর দেখতে। এটা কয় দাঁত ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত।
আমি মোহাম্মদ হেলাল আহমেদ মিন্টু। আমি এই হাটে ইজারাদারি করি প্রায় 8 বছর ধরে, এই কাজের সাথে যুক্ত আছি আমি।
আচ্ছা ভাই, এই হাটটার নাম কি?
এই হাটটার নাম হলো শেখাটি হাইকোর্ট মোড় ছাগলের হাট। পূর্বের নাম ছিল নিউ মার্কেট হাট।
আচ্ছা, এখানে কি ধরনের ছাগল পাওয়া যায় ভাই?
এখানে আপনার বিভিন্ন প্রজাতির ছাগল পাওয়া যায়, যেমন ধরেন দেশি ছাগল, হরিয়ানা জাতের, তোতামুখী, সেমি তোতামুখী, বিভিন্ন প্রকার আপনি যে ধরনের ছাগল পাবেন প্রায় সেই ধরনের ছাগল এখানে পাওয়া যায় আমাদের এখানে।
আচ্ছা, এখানে কি বাইরের ব্যাপারীরা আছে, ছাগল কিনতে আসে?
হ্যাঁ, অনেক ব্যাপারই বাইরে থেকে আসে, যেমন ধরেন ঢাকা থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে, ভোলা থেকে আসে, বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে ব্যাপারীরা ছাগল বেচা কেনা করতে আসে, ক্রয় বিক্রয় করতে আসে।
আচ্ছা, সেক্ষেত্রে তাদের কি কোনো প্রতারণার সুযোগ আছে?
না, 0% প্রতারণার সুযোগ নাই, 0%। এখানে আমাদের সমস্ত হাটের যেসব লোকজন আছে এরা খুব স্বাচ্ছন্দ্যে মনে করেন এদেরকে দেখে শুনে রাখে, কোনো রকম প্রতারণার 0% সুযোগ নাই। সমস্ত সিকিউরিটি এখানে আছে। আমরা যদি পুলিশের হেল্প চাই, পুলিশের সঙ্গে সঙ্গে এসে আমাদের হেল্প করবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, বিভিন্ন হাটে দেখা যায় হাসিল করা নিয়ে আর কি খুব ঝামেলা ঝঞ্ঝাট হয়, এরকম কোনো ঝামেলা ঝঞ্ঝাট এখানে হয় কিনা?
না না, সেরকম হয় না। অনেক আছে অসহায় মানুষ টানুষ অনেক সময় কম টাকায় এসে আমাদের দাবি করে, আমরা দিয়ে দিই। ওতে কোনো এই ধরনের কোনো সমস্যা আমাদের হাটে এ পর্যন্ত হয়নি।
তার মানে দর্শকরা এখানে এসে স্বাচ্ছন্দ্যে ছাগল কিনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, স্বাচ্ছন্দ্যে একদম খোলামেলাভাবে কিনে নিয়ে যেতে পারে, কোনো সংকোচ বোধ হবে না।